এ কি কাণ্ড বলুন তো বন্ধুরা। ওর জন্য কথায় বলে, গোদা বাংলায় একটা কথা আছে বা কথায় বলে, রাজনৈতিক নেতাদের কথায় সাধারণ মানুষদের কখনো বেশি বাড়াবাড়ি বা লাফালাফি করতে নেই। লাফালাফি করা উচিত একটা লিমিট পর্যন্ত, নাহলে যে জিনিসটা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে দেখছেন তো। এবার পশ্চিমবঙ্গে কী হয়েছে, আপনাদের অনেকের প্রশ্ন আছে যে আমাদের পশ্চিমবঙ্গে ঠিক কী হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে এমন একটি অদ্ভুত কাজ হয়েছে, তৃণমূলের যারা কর্মী সমর্থক তারা এখন দ্বন্দ্বে পড়ে গেছেন। কীরকম দ্বন্দ্বে পড়েছেন? দ্বন্দ্বে পড়ে গেছেন। অ্যাকচুয়ালি মাননীয় মুখ্যমন্ত্রী মনে হচ্ছে তাদেরকে সমুদ্রের মাঝখানে ফেলে দিয়েছেন কার্যত, বা তাদের চিন্তাভাবনা এখন অন্যরকম হয়ে গেছে। তাদের মনে এখন কি, তারা যে এখন কি করবে কিছুই খুঁজে পাচ্ছে না। কি হয়েছে আপনারা নিশ্চয়ই নিউজটা বুঝতে পেরেছেন আমি কি বলছি। যে রাজ্যের হর্তাকর্তা বিধাতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর শুরু হতেই প্রথম থেকেই যেই বিরোধিতা করছিলেন, তারপরে কলকাতায় তিনি আপনাদের সামনেই দেখলেন, তিনি হাঁটলেন, পদযাত্রা করলেন, আমরা এসআইআর করতে দেবো না, করতে দেবো না, কত কি বক্তৃতা রাখলেন। কিন্তু সেই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী নিজের হাতে এসআইআর ফর্ম নিলেন। তো এটা কি এখান থেকে একটা শিক্ষার বিষয় আছে কিন্তু, যে তিনি এত মানুষকে বিভ্রান্ত করলেন কার্যত, এবং বিভ্রান্ত করে তিনি সাধারণ মানুষের মধ্যে ঠিক কি একটা প্রশ্ন তুলেছেন বা কি প্রশ্নের একটা উপস্থাপনা করেছেন, সাধারণ মানুষ মানে যারা তৃণমূল কর্মী তাদের মনে এখন ধারণাটা কি হবে অবশ্যই আপনারা কমেন্টে জানান। যে যিনি সবথেকে বেশি বিরোধিতা করলেন, যিনি রাস্তায় হাঁটলেন, তিনিই কিন্তু আবার ফর্মটা নিয়ে নিলেন সুন্দরভাবে। এবার ভাবুন তো তৃণমূলের ওই নিচু তলার যারা সমর্থক তারা ঠিক কী করবেন। ওর জন্য তো বলছি, কথাতে বলা হয় যে রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনে কোনো সাধারণ মানুষের বেশি বাড়াবাড়ি করা উচিত না, কারণ তারা সব তালে ঠিক আছে, সব তালে ঠিক আছে আর ঠিক থাকারই কথা। কিন্তু সাধারণ মানুষ তো বোঝে না, কারণ সাধারণ মানুষ তাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে যতটা না চিন্তিত, তারা আমাদের মানে যারা নেতা নেত্রী তাদের ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তিত। যদি ভালো লাগে লাইকটা করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর ফর্ম নিলেন, কিন্তু এই ফর্মের নেওয়ার পর যে নিউজ বা যে খবর ছড়িয়েছে, তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী একটি টুইট করেছেন। সেই টুইটটা আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এক মিনিট, কারণ আমি হাতে ভিডিওটা করছি তো, তাই একটু সমস্যা হচ্ছে। সেই টুইটে তিনি কি লিখেছেন দেখুন।
গতকাল দায়িত্বপ্রাপ্ত বিএলও আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে। কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সের কজন ভোটার জেনেছেন এবং ফর্ম দিয়ে গেছেন। যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করবও না। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সংবাদপত্র প্রকাশ করছে যে আমি বাসভবন থেকে বেরিয়ে এসে নিজের হাতে বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছি। এই খবর সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। তো এখানে তিনি একটি কথা সঠিক বলেছেন, যতক্ষণ না বাংলার সাধারণ মানুষ এই ফর্ম ফিল আপ করছেন ততক্ষণ তিনি হয়তো ফিল আপ করবেন না, তিনি এটা দাবি করছেন। এবার এখান থেকে আমার আর একটি প্রশ্ন আছে, সেই সাধারণ মানুষগুলোকে নিয়েই তো আপনি কলকাতার রাজপথে নেমেছিলেন, সাধারণ মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছেন যে এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না। এখন আপনি আবার বলছেন যে সাধারণ মানুষ যতক্ষণ না ফর্ম ফিল আপ করছে ততক্ষণ তিনিও করবেন না। জানি না তিনি কতটুকুই কতটা সত্য বলেছেন, হয়তো দেখা যাবে তিনি সবার প্রথম কেননা ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিলেন, হতেও পারে। অবশ্য তিনি একটি প্রশ্ন তুলেছেন যে তিনি তো ভারতবর্ষের তিনবার রেলমন্ত্রী হয়েছেন এবং তিনি 15 বছর ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাকেও কি প্রমাণিত করতে হবে যে তিনি ভারতের নাগরিক? আর এটাই হচ্ছে ভারতের আইন, কোনো মানুষ আইনের ঊর্ধ্বে নয়, সবাই সমান। আর এটাই হচ্ছে ভারতবর্ষ, আর এটাই হচ্ছে ভারতবর্ষের সংবিধান। কিন্তু আমি সেই সমস্ত সাধারণ মানুষকে প্রশ্ন করতে চাই যারা কিছুই না বুঝে এই সমস্ত নেতা নেত্রীর কথা লাফালাফি করে, কাজটা কি হয়? মারা যায় কারা? সাধারণ মানুষ। না খেতে পেয়ে কারা কষ্ট পায়? সাধারণ মানুষ। বাড়ি ছাড়া কারা হয়? সাধারণ মানুষ। তো সেই সমস্ত সাধারণ মানুষদের কাছে বলবো, অবশ্য সমর্থন করুন, আপনারা যাদেরকে সমর্থন করার সমর্থন করুন, কিন্তু অতটাও সমর্থন করবেন না যেটা আপনাদের বিপদ ডেকে আনে। এরপরে চলে যাচ্ছে আমি আরেকটি খবরে, সেটা হচ্ছে এর বিষয়ে কুণালবাবুর একটি বক্তব্য সামনে এসেছে। আজকে কুণালবাবুর একটি বক্তব্য সামনে এসেছে, সেই বক্তব্যটিকে আমি ছোট্ট করে আপনাদের সামনে রাখছি, তারপর আমি কিছু কথা বলছি।
নমস্কার। বিএলও এসআইআর ফর্ম মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ির অফিসে দেওয়া নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো, গতকাল এই খবরটা একটু বিকৃত আকারে রটলো কি করে? তো একাধিক জায়গা থেকে বিষয়টার থেকে পাওয়া যাচ্ছে যা, সেটা একটি সংগঠন, তারা নাম বলছেন ভোটকর্মী ও বিএলও ঐক্য মঞ্চ, এরম নামে কোন একটি সংগঠন গতকাল বাছাই কিছু সংবাদ মাধ্যমে একটা প্রেস রিলিজ পাঠায় এবং সেই প্রেস রিলিজে পরিষ্কার এই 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 লেখা থাকে, অমুক বিএলও নামেই তিনি এই করেছেন, লেখা থাকে। আমরা সাধারণত প্রেস রিলিজ বিষয়টাকে এখনো সংবাদ মাধ্যমে মান্যতা দেওয়া হয়, কারণ একটা মর্যাদা আছে যে বিভিন্ন সংগঠনের আলাদা দৃষ্টিভঙ্গি হলেও মূল ঘটনাটা মিথ্যা লেখা হয় না, কিন্তু এক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিত প্রচার হয়েছে, তার থেকেই বিভ্রান্তি তৈরি হয়েছে। তো আজ দেখলাম যে কয়েকজন প্রশ্ন তুলেছেন, তাহলে জাগো বাংলায় কেন ভুল? আরে জাগো বাংলার সাংবাদিকরা তো মঙ্গল গ্রহ থেকে আসে না। তো যদি ওই প্রেস রিলিজ অন্যান্য মিডিয়া খবর হয়েছে, খবর হিসেবে তারা লিখেছেন, ভুল করেছেন, বাট তারাও তো মঙ্গল গ্রহ থেকে আসেন না। আবার দেখলাম সিপিএম এর সব সোশ্যাল মিডিয়ার ফেরেববাজ, এক একজন তিন চারবার করে হারা।
তো কুণালবাবুর কথা আপনারা শুনলেন, তিনিও কিন্তু এই একই কথা বলেছেন যে এটা মিথ্যা সংবাদ ছড়ানো হয়েছে এবং তিনি আরও কী সব সংগঠনের নাম বললেন, সেই সমস্ত সংগঠনের মাধ্যমে এই কাজটি করা হয়েছে এবং তারা ফর্ম ফিল আপ করতে মানে বিলি করতে গেছিলেন, এই সমস্ত কথা তিনি বলছেন। এবং তিনি আর একটি কথা বলেছেন, যেটা তৃণমূল কংগ্রেসের মুখপত্র মানে নিজেদের মানে সংবাদ মাধ্যম বা সংবাদপত্র জাগরণ বাংলা, সেখানেও কিন্তু এই খবরটা ছাপা হয়েছিল। তারই সাপেক্ষে তিনি বললেন তারা তো আর মঙ্গল গ্রহ থেকে আসেনি, তারাও তো মানুষ, তা তারাও সেই দলে দলে ছাপিয়ে ফেলেছেন। আর এইখানটায় আমার বড় প্রশ্ন, যে রাজ্যের মুখপাত্র, যেটি তৃণমূল সরকারের নিজের পত্রিকা, সেখানে যখন বিষয়টিকে ছাপা হচ্ছে, তারা কি একবার ফ্যাক্ট চেক করবেন না যে এটা কতটা সত্য কতটা মিথ্যে? ভাবতে পারছেন? তারা কিন্তু ছেপে দিলেন এবং কার্যত তাদের যদি ওয়েব পেজে যান, জাগরণ বাংলার ওয়েব পেজে আপনারা দেখতে পাবেন, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাদের ওয়েব পেজে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী ফর্ম নিচ্ছেন, কিন্তু ক্লিক করে দেখা যাবে সেখানটা ডিলিট করে দেওয়া হয়েছে। দেখুন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিলিট করে দেওয়া হয়েছে। এরপরে আরেকটি প্রশ্ন থেকে যায়, আমি মেনে নিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর খবরটা মিথ্যা, আমি মেনে নিলাম, তাহলে চন্দ্রিমা ভট্টাচার্য ইনারা যে ফর্মটা নিলেন এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করলেন, সেটার কি ব্যাখ্যা দেবেন কুণালবাবু? একটু জানাবেন বন্ধুরা। তাহলে এত যে নাটক করছিলেন, নাটকটা করার উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্যটা কী ছিল যে এত মিথ্যে একটা নাটক যে এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না, আপনারা তো আপনাদের কর্মীদের বিপদে ফেলে দিলেন, কারণ তাদের তো ধন্দে ফেলে দিলেন। তারা এখন কি করবেন বলুন তো? আপনারাই বলুন কমেন্টে অবশ্যই, যে তৃণমূলের যারা সমর্থক তারা এখন কি করবে? যারা গেছিলেন ওই মিছিলে তারা এখন কি কোন পথে যাবেন? তাদের তো আপনারা মাঝ সমুদ্রে ফেলে দিলেন। এর জন্যই কথায় বলে যে এই সমস্ত নেতা নেত্রীদের কথায় সাধারণ মানুষদের বেশি লাফালাফি করতে নেই, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তো বেশি বোঝে না, একদম 100% গ্যারান্টি। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রী।